নবান্ন উৎসব। বাংলার মাটিতে নবান্ন শুধু একটি উৎসব নয়, এটি গ্রামীণ জীবনের আনন্দ, কৃতজ্ঞতা এবং ঐতিহ্যের প্রতীক। নবান্ন শব্দের অর্থই হল নতুন অন্ন। অগ্রহায়ণ মাসে মাঠ থেকে নতুন ধান ঘরে তোলার পর বাংলার কৃষক সমাজ এই ধানকে কেন্দ্র করে যে উৎসব পালন করে, সেটিই নবান্ন। নবান্ন উৎসবের উৎপত্তির পেছনে রয়েছে এক গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট। পলাশীর যুদ্ধের পর বাংলার কৃষক সমাজ চরম দুরবস্থায় পড়ে। ইংরেজ শাসন ও স্থানীয় জোতদারদের নির্যাতনে কৃষকরা প্রায় সর্বস্বান্ত হন। বহু কৃষক অনাহারে প্রাণ হারান। পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পৃষ্ঠপোষকতায় কৃষিকাজ পুনরায় শুরু হলে কৃষকরা নতুন ফসল কাটার পর সেই শস্য প্রথমে মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করতেন। গুড় ও মন্ড দিয়ে পিণ্ডদানের মতো করে তারা মৃত আত্মাদের শান্তি কামনা করতেন। এই থেকেই ধীরে ধীরে নবান্ন উৎসবের সূচনা হয়। সময়ের সঙ্গে সঙ্গে নবান্ন উৎসব কেবল আচার নয়, আনন্দের প্রতীক হয়ে ওঠে। নতুন ধান ঘরে তোলার পর ঘরে ঘরে রান্না হয় পিঠে, পায়েস, চিড়ে, মুড়ি ইত্যাদি। গ্রামে গ্রামে গান, নাচ ও লোকসঙ্গীতের মাধ্যমে ধন্য হয় বাংলার অন্নদাতা কৃষকের পরিশ্রম। অনেক জায়গায় আজও নবান্ন উপলক্ষে ধান কাটা পরব ও নবান্ন মেলা অনুষ্ঠিত হয়, যেখানে কৃষির সঙ্গে যুক্ত নানা শিল্প ও সংস্কৃতি প্রকাশ পায়। বাংলার প্রাণের উৎসব নবান্ন কেবল কৃষকের উৎসব নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের এক গভীর সম্পর্কের প্রতীক। এই উৎসব শেখায় কৃতজ্ঞতা, শ্রমের মর্যাদা এবং ঐক্যের বোধ। নবান্ন আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি ও পরিশ্রমই।